আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে একদম লুটপাট সেলে। আজকে কিন্তু পার্টি ড্রেস দেখাবো, বলতে পারেন 50% ডিসকাউন্ট থাকবে আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু Indian Pakistani catalogue design. Okay, তো শুরুতেই হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, পুরো রাজকীয় একটা কালেকশন, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ইন্ডিয়ান চিনন জর্জেট, তাই না?
ফার্স্টে এই ডিজাইনটা দেখাচ্ছি। হ্যাঁ, আপনার পুরোটা কিন্তু গর্জিয়াস, হাতায়ও একটা সম্পূর্ণ প্যানেলে ভরপুর।
আচ্ছা, পুরোটা দেখেন কাজে একদম টইটুম্বুর। এই হচ্ছে প্যান্টটা শাইনিং সিল্কের ভিতরে আছে, এ হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর, অল ওভার কাজ করা।
এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নায় পার করা আছে, ঠিক আছে।
প্রাইস 1700 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে ড্রাগন কালার,
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা কালার দেখতেই পাচ্ছেন, মানে এটা হচ্ছে সি গ্রিন এবং হচ্ছে ড্রাগন কন্ট্রাস্ট, দুইটাই কন্ট্রাস্টে থাকবে।
এটা হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 1700 টাকা করে।
1700 টাকা, পুরো market challenge price. Body size কত আছে?
বডি হচ্ছে 38 থেকে 44।
ওয়াও ভিউয়ার্স, এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু লাক্সারি শিফনের উপরে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস রেডিমেড।
এটা দেখেন আরেকটা, এই হচ্ছে ওড়না আর এই হচ্ছে pant.
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে Pant. Price
only price থাকবে 1550 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44,
1550। আচ্ছা ভিউয়ার্স, ভাইদের কাছে কিন্তু মানে প্রত্যেকটা ড্রেস 300 থেকে 400 টাকার ডিসকাউন্টে অলরেডি পেয়ে যাচ্ছেন, হোলসেল নিলে আরও কমবে, তাই না?
আরো কমে দেবে, অনলি মাত্র 1550।
1550।
আপু আমরা হচ্ছে নিজেরা প্রোডাক্ট তৈরি করি, এই জন্য আমরা কমে দিতে পারি, ঠিক আছে।
এই যে এটা একটা কালার, মানে আপনারা দেখা যায় যে পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসটা তার কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে কলিজা কালার অনলি। হ্যাঁ, এইটা হচ্ছে 1550।
কালার আছে আরও, এই যে এটা হচ্ছে হোয়াইট কালার, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন।
এই হচ্ছে আরেকটা কালার ভেরিয়েন্ট, অনেক কালারের অনেকগুলো কালার আছে। এ হচ্ছে ল্যাভেন্ডার, অনলি প্রাইস থাকবে মাত্র 1550।
এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
তো এবার দেখাচ্ছি আরেকটা কালেকশন।
1550। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ড্রাগন ডিজাইন, মানে ড্রাগন কালার, সম্পূর্ণ কাজ করা হবে, একদম সাদা বাহার একটা কালেকশন।
এটা এই ড্রেসটা আপু পুরো মার্কেটে 1250 নিচে কোথাও পাবেন না, আমাদের কাছে পাবেন মাত্র 999 টাকা।
মানে 1000 টাকা এরকম একটা ড্রেস, আসলে এটা না দেখলে বিশ্বাস করবেন না।
হ্যাঁ, 1000 টাকায় ড্রেস দিয়ে দিচ্ছি।
এটা জর্জেট ফ্যাব্রিক্স, সফট জর্জেটের ভিতরে আছে, 999।
হ্যাঁ, জর্জেট এবং 4 পিস, ভিতরে ইনার কাপ করা আছে, অনলি 999 টাকা। একদম মানে হোলসেল প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে রিটেল দামে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতাটা কাজ করা পাচ্ছেন।
এটা দেখেন ওড়নাটাও কিন্তু পুরোটা পার্টি ওড়না একটা, দেখেন কত সুন্দর।
ওকে, এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পার্টি একটা ওয়্যার।
মানে এই ড্রেসটা একদম মানে একটা ডলে সাজাইলে মিনিমাম 1500 টাকা সেল করা যায়, আমরা দিব 950 টাকা।
আচ্ছা 950 টাকায়।
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা দেখেন, ওয়েটলেস জর্জেটের ভিতরে থাকবে, এটার সাথে প্যান্ট থাকবে শাইনিং সিল্ক, এমব্রয়ডারি কাজ করা আছে।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা ওয়েটলেট জর্জেটের ভিতরে আছে। আচ্ছা প্রাইস এটার?
এটার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা আপু, লুটপাট সেল।
আচ্ছা মানে আজকে যা দেখাবো ম্যাক্সিমামই হচ্ছে পার্টি ড্রেস।
হ্যাঁ হ্যাঁ, একদম সব 50% ডিসকাউন্ট থাকতেছে সব।
ওকে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, সবগুলো কালারই কিন্তু নাইস, 1400 টাকা।
এই হচ্ছে আরেকটা পেঁয়াজ কালার, 1400 টাকা, মাত্র 1400 টাকা। আর ঘুরবেন আমার থেকে নেবেন। এটা হচ্ছে গাউন, হিজাবি গাউন,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, সম্পূর্ণ কত গর্জিয়াস একটা প্রিন্ট করা, দেখেন জর্জেটের ভিতরে।
ওড়নাটা প্যান্টটা আর বডি কাপড় সেম, অনলি প্রাইস 700 টাকা মাত্র।
আচ্ছা প্রাইস 700 টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটা সম্পূর্ণ ভেলভেটের কাজ করা, খুব চমৎকার এটা কালেকশন।
এই একটা কালেকশন দেখাই, কালার আছে অনেকগুলো, আমি একটা একটু ভালোভাবে দেখাই দিচ্ছি। প্যান্ট এবং ওড়নাটা থাকবে সুতির চুনরি ডিজাইন করা, কত বড় ওড়না দেখেন।
এ হচ্ছে ওনাটা চুনরি ডিজাইন করা। ওকে, প্রাইস
অনলি প্রাইস থাকবে মাত্র 750। কালারগুলো দেখাচ্ছি ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ দিবেন।
750, কালার আছে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
কি হলো, হোয়াইটের ভিতরে রেড।
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে রেড কন্ট্রাস্ট, প্রাইস সেম 750।
এরপরে দেখাচ্ছি মাত্র 750। এটা হচ্ছে অনিয়ন কালার, 38 থেকে 44।
বডি সাইজ কত আছে এগুলো? 38 থেকে 44। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার।
এই একটা হচ্ছে Maroon colour,
আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
only price 750। White black, only price হচ্ছে মাত্র 750।
এটা হচ্ছে white and black, 750।
এই একটা কালেকশন দেখেন কত গর্জিয়াস,
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার কাজ করা, সিকোয়েন্স করা, এমব্রয়ডারির ভিতরে আছে, পুরো প্যানেলে কাজ, সবই কাজ।
পুরো প্যানেলে কাজ করা, যা এই ড্রেসে দেখা যাচ্ছে সবই কাজ। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল, হ্যাঁ এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1750, অফার প্রাইস মাত্র 1550।
এটাও পাকিস্তানি ভার্সন কিন্তু। এ হচ্ছে দোপাট্টা, 1550। এই যে কালার আছে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এটা হচ্ছে আরেকটা কালার। এই ভিডিও থেকে না নিলে আপু পুরাই লস, ঠিক আছে?
ওকে,
তো এবার দেখাচ্ছি সুতি, জর্জেট শেষ সুতি ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স, কটনের কিছু ডিজাইন দেখাবো।
muslin cotton, A class dress থাকবে,
দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরো প্যানেলে কাজ করা। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, এ হচ্ছে ওড়না।
প্যান্টের নিচে কাজ। এই হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা, অনলি প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
প্রাইস 800 টাকা। কালার কয়টা আছে?
কালার আছে 6 থেকে 7টা কালার, আমি দেখাচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল 6 থেকে 7টা। বডি সাইজ হবে 38 থেকে 44।
এত ওপেন করো, 8 থেকে 44, হ্যাঁ অনলি মাত্র 800 টাকা।
প্রাইস সেম 800 টাকা। এগুলো কিন্তু এসি কটনের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, মানে এই রেঞ্জে এই ড্রেস আসলে পাওয়া পসিবল না।
ল্যাভেন্ডার, রেড কালার, মেরুন colour আর কি।
এটা red colour, রেড মেরুন আর কি।
এটা হচ্ছে কলিজা,
এটা হচ্ছে coffee colour, price same 800 টাকা।
only মাত্র প্রাইস মাত্র 800 টাকা।
এগুলো কিন্তু সেম ম্যাচিং কালারের হচ্ছে সালোয়ার পাচ্ছেন। এটা হচ্ছে last one black colour.
black colour, Size থাকবে 38 থেকে 44।
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু জাম কালার, এটা মুসলিম কটন।
এটা একটা মসলিন কটনের,
এটাও কিন্তু অনলাইন হিট এবং চিপ অ্যান্ড বেস্ট, খুবই সুন্দর।
সব থেকে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিচ্ছি আমরা।
এটার ওড়নাটাও আবার সম্পূর্ণ কাজ করা, দেখেন 900 টাকা।
অফার প্রাইস হ্যাঁ 900 টাকায় দিচ্ছি মাত্র, মানে এই দামে এই ড্রেস দিয়ে দিচ্ছি আমরা।
ওকে, কালার আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটাও সুন্দর, 900 টাকা।
এটা হচ্ছে মেরুন কালার, অনলি 900।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কলাপাতা ডিজাইন, মানে কলাপাতা কালারের ভিতরে চমৎকার একটা বুটিক্সের ড্রেস।
এই দেখেন
এটা হচ্ছে প্যান্টের নিচেও কাজ, এ হচ্ছে ওড়না, 750।
প্যান্টের নিচে কাজ করা, ওড়নাটা সুন্দর একটা ডিজাইন করা, অনলি মাত্র 750।
ওকে, কালার আছে দেখতেই পাচ্ছেন।
কালার আছে মোট 4টা,
এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট।
বেবি পিঙ্ক, পেঁয়াজ কালার,
এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে 750 টাকা।
50, মেরুন কালার, 38 থেকে 44।
বডি সাইজ হবে 38 থেকে 44। ওকে, আচ্ছা তো ভাইরাল কিছু আমরা টু পিসের বাটারফ্লাই কটসেট দেখাবো।
অফারে দেখাবো আজকে।
মানে এটার ডিজাইনটাও বাটারফ্লাই এবং হচ্ছে ফ্যাব্রিক্সটাও বাটারফ্লাই, তাই না?
এই হচ্ছে এটার, এই হচ্ছে প্যান্টের নিচেও সেম ভাবে কাজ করা, হ্যাঁ অনলি প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
আচ্ছা, প্রাইস থাকবে 400 টাকা। কালার আছে 380।
অফার প্রাইস 380 আপু, হ্যাঁ 380 দিয়ে দেবো আজকে।
আচ্ছা, এটা কিন্তু অফার প্রাইস মাত্র 380 টাকা।
এই হচ্ছে আরেকটা দেখেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার টাইপের, ব্ল্যাক কালার, হ্যাঁ আর লাস্ট ওয়ান হচ্ছে magenta colour.
এটা স্কাই কালার, এটা একটা কালার, মানে স্কিন কালার, এটা ব্ল্যাক Magenta colour. Price থাকবে 380 টাকা।
অনলি প্রাইস থাকবে মাত্র 380 টাকা করে।
আচ্ছা, তো কিছু পার্টি মানে থ্রি পিস দেখাবো, বাট 50% ডিসকাউন্টে। দেখেন
এগুলো একদম হোলসেল প্রাইস, মানে একদম মানে ফ্ল্যাশ সেল মাত্র 500 টাকা।
500 টাকা।
এই একটা দেখেন গারারা দিয়ে নায়রা কাট, মানে একদম মাথা নষ্ট প্রাইস 500 টাকা আপু।
এই যে এটা হচ্ছে নাইরা গারারা, প্রাইস
প্যান্ট থাকবে গারারা, হ্যাঁ এই একটা দেখেন কালেকশন, এটা থাকবে মাত্র অফার প্রাইস অনলি মাত্র 500 টাকা।
500 টাকা। এটা প্যান্ট হবে বাটার সিল্কের। এটা একটা কালেকশন, এটাও 500 টাকা। আচ্ছা, তো লাস্ট অন এই ডিজাইনটা দেখাই, দেখেন এটাও সুন্দর, এটাও থ্রি পিস।
এটার প্রাইসটা আজকে এমন একটা প্রাইস দিব আপু, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে, অনলি 550 টাকা করে।
অনলি 550 টাকা।
তো এই ছিল কালেকশন।
ওকে, এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।